নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিরামিষ একটি recipe আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি পনির। পনিরটা আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে কাটছি, কারণ বাজার থেকে কেনা নোংরা থাকতেই পারে। চাকু দিয়ে এই রকম পিস করে নিচ্ছি। আপনার যেরকম শেপ রাখবেন সেই রকম শেপেই কেটে নেবেন। আজকে পনিরটা শুধু বা আলু দিয়ে না, আজ fulkopi alu ponir দিয়ে একটা recipe বানাচ্ছি। কড়াইয়ে জল দিলাম, জলের মধ্যে সামান্য নুন দিয়ে ফুলকপি কেটে রেখেছি সেইগুলো দিয়ে দেবো। একটু ভাপ দিয়ে রান্নাটা করব। প্রথমে দিয়ে দিলাম ফুলকপি, তারপরে দিয়ে দেবো আলু। এটা যেহেতু একদম কষা কষা রান্না করব না, তার জন্য আগে থেকে ভাপ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, যাতে রান্নাটা খুব হালকা পাতলার উপরেই হয়। আমি খুব অল্প মশলা দিয়ে রান্নাটা করে দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। ফুলকপি আলু ভাপ দিয়ে নেওয়ার পরে আমি কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে পনিরগুলো দিয়ে ভেজে নেব। পনিরটা অবশ্যই তেল খুব ভালো মতো গরম হলে তারপরেই তেলে দেবেন, না হলে তেলের সাথে কড়াইয়ে আটকিয়ে যাবে পনিরটা। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। মশলায় বেশি কিছু নিইনি, রোজকার মশলা আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, আর কিছু লাগবে না। ফোড়নে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নের গন্ধ উঠে আসলেই দিয়ে দেবো ফুলকপি আর আলু। ফুলকপি আর আলুর মধ্যে সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। নুন তো আমি আগেই সেদ্ধ করার সময় দিয়েছিলাম, এখন আর নুনটা ব্যবহার করছি না। ফুলকপি আর আলু খুব ভালো মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম মশলা, আদা, জিরে, লঙ্কার পেস্টটা। মশলা ধোয়া জলটাও সামান্য দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। তরকারিটা আমি খুবই পাতলার উপরে বানাবো। যারা রিচ খাবার একদমই পছন্দ করেন না তাদের কাছে এই রেসিপিটা খুবই পছন্দের একটা recipe হবে, কারণ তরকারিটা আমি খুবই পাতলাভাবে বানিয়েছি, কিন্তু টেস্টটা অসম্ভব সুন্দর হয়েছিল। দিয়ে দিলাম সামান্য নুন, আবারও ভালো করে কষিয়ে নেব।
এখন দিয়ে দিলাম টমেটো। হলুদ আমার যতটা লাগবে আমি এই কষানোর টাইমেই দিয়ে দিচ্ছি, পরে আর আমি হলুদ ব্যবহার করব না। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেলে একটু বেশি পরিমাণে জল আমি তরকারিতে দিয়ে দিচ্ছি। রান্নাটা যেহেতু খুব হালকা পাতলাভাবে বানাচ্ছি আর ঝোলটাও বেশি রাখবো, তাই জলের পরিমাণটাও বেশি দিচ্ছি। আপনারা যদি গ্রেভি কম খান বা ঝোল রাখতে না চান, সেই ক্ষেত্রে জলের পরিমাণটা অবশ্যই কম দেবেন। জল দেওয়ার পর একটু থেমেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। এখন পনির, ফুলকপি, আলু ভালো মতন ফুটে যাওয়ার মতন আমি গ্যাসটা হাই ফ্লেমে রেখে দেবো। গ্যাস কমিয়ে রাখবো না, ফুলকপি আলু সেদ্ধ হয়ে আছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই রেখেই ভালো করে ফুটিয়ে আমি যতটা পরিমাণ ঝোল ততটুকু রেখে আমি নামিয়ে নেব। ঝোলের ওপর দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা লাস্টে দেবেন এইরকম তরকারিতে, তাহলে রান্নার রঙটাও খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো স্বাদ আসে। ঝোলটা ফুটে গেছে, এখন একটু নেড়ে চেড়ে নামানোর আগে অবশ্যই ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এইসব তরকারি ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে। রান্না কমপ্লিট, এখন গ্যাসটা বন্ধ করে দেব আর একটা থালার মধ্যে ঢেলে নেব তরকারিটা। আমি যেমনটা বলেছিলাম খুবই হালকা পাতলাভাবে বানাবো রেসিপিটা, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা হালকা পাতলা হয়েছে রান্নাটা।
recipe টা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।